হ্যালো চলুন আপনাকে এগিয়ে দিয়েছি আপনি তাহলে জান আপনার ফাইল টু ইম্পর্টেন্ট কি তুমি বলো আমার জন্য পাত্র দেখা হয়েছে এই তো হ্যাঁ মা এইবার পাত্র অনেক ভালো মুহূর্তেই কিন্তু না করতে পারবি না আমি আবার কখন না করলাম আমি জাস্ট বলেছি আমার সব কথা শুনে যদি সে আমাকে অ্যাকসেপ্ট করতে চায় আমার কোনো আপত্তি নেই জন্মদিন না আপনার তাই উইশ করতে আসলাম হ্যাপি বার্থডে শুভ

আমাকে রোবট হতে বাধ্য করেছে পর থেকে ছেড়ে ভার্সিটি দিলাম বাবা মা আমার বিয়ে ঠিক করলেন বাবা মাকে বললাম যে ছেলেটার সাথে আমি সারা জীবন কাটাবো সে যেন আমার পাস্টের সব কথা জেনে শুনে বুঝে আমাকে একসেপ্ট করে তাকে বলা হলো আমার পাস্টের সব কথা সে বিয়েটা ভেঙে দিল আমি একটা কি ঘৃণা করি না তুমি জানি আপনার ভালোবাসাটা সত্যি ভালোবাসা অনেক অনেস্ট আছে এখন আসলে আমার ইমোশন তো অভাবে কাজ করে না আজকে আমি সরি বলতে এসেছিলি এত কিছু জানার পরেও তোমাকে ওই মেয়েটাকে বিয়ে করতে হবে ভিড় তো আমি করব তোমাদের প্রবলেম কোথায় যে আমার প্রবলেম আছে তোমার মতো আমি ভেগাবন না সমাজ নিয়ে চলতে হয় আত্মসোজন আছে

ইউ সেভ ইউর সেলফ আমি জানি ইরফান সবাইকে বোঝাতে চাইছি সে আমার সাথে থাকতে চায় আপনার ছাতাটা আমার কাছে ছিল আমরা কাল চলে যাচ্ছি নতুন কোনো এলাকায় যেখানে আমার অতীত সম্পর্কে কেউ না আপনার উপর আমার কোনো রাগ অভিমান কিছুই নেই অনেক ভালো একজন মানুষ আসলে আপনি আমার চাইতেও ভালো কাউকে ডিজার্ভ করেন সত্যি চলে কি মনে যে আপনার পালিয়ে যাওয়া জ্বলিয়েছেন সমাজ পরিবার এই কথা চিন্তা করে যে আপনি চুপ করে আছেন এতে মানুষগুলো প্রশ্রয় পাচ্ছে লজ্জা আপনাদের না তাদের পাওয়া উচিত অনেক বড় ভাই সাংবাদিক আমি তাকে সব কিছু বলেছি সে এবং তার কিছু কলিগ নিয়ে কাল আসবে ডিসিশন আপনার হাতে আপনি কি চুপ করে বাকি লাইফটা রোবটের মতো করে কাটিয়ে দিবেন নাকি প্রতিবাদ করে মানুষের মতো করে বাঁচেন কাল যদি আপনার পাশে একটা মানুষ না থাকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এখানে আসার জন্য কিছুদিন আগে ভার্সিটির একটা মেয়ে ধর্ষণ হয়েছে তাকে নিয়ে অনেক আন্দোলন হয়েছে কিন্তু সব ধর্ষণের অপরাধীদের শাস্তি হয় না তা এত লজ্জায় প্রতিবাদ করতে পারি আজ আমি আপনাদের মাধ্যমে সবাইকে একটা কথাই বলতে চাই প্রতিবাদ করতে হবে দেখি আমি আর রোবট বা এলিয়ান হয়ে বাঁচতে চাই আমি মানুষ হয়ে বাঁচতে চাই আমিও চাই তুমি মানুষ হয়ে বাঁচো তোমাকে আমার পাশে দাও